জাদুর সোনার চুল। এক গ্রামে অতসী নামের মিষ্টি একটা মেয়ে বাস করত। অতসী দেখতে ছিল ভারী সুন্দর, কিন্তু ওর মাথায় চুল বড়ই হচ্ছিল না। ওর চুল সবসময় ছেলেদের মতো ছোট ছোট থাকতো, আর এটা নিয়ে সবাই ওর সঙ্গে হাসাহাসি করত। কিরে অতসী, তোর মাথার চুল বড় হয় না কেন? তোর মাথার চুল ছেলেদের মতো ছোট ছোট কেন রে? আরেকজন বলে, আরে ওর মাথায় তাও তো চুল আছে, ওর মা তো একদম টাক, ওর পরিবারের সবাই হচ্ছে টাক মাথার, তাই তো ওর মাথাও টাক হওয়ারই কথা ছিল। কিভাবে যে ওর মাথায় চুলগুলো হলো, আমার তো মনে হচ্ছে ও নকল চুল পরে ঘুরে বেড়ায়, ওর মাথায়ও কোনো চুল নেই। চল চল, ওর মাথার চুলগুলো আমরা টেনে দেখি। এই বলে সবাই অতসীর মাথার চুল ধরে টানাটানি করতে শুরু করে। অতসীর অনেক ব্যথা লাগছিল। অতসী বারবার বলছিল, ছাড়ো ছাড়ো, আমার মাথার চুল ছাড়ো, আমার ব্যথা লাগছে, আ আ ছাড়ো ছাড়ো বলছি, তোমরা কি মানুষ না অমানুষ? আমার মাথার চুল ধরে টানছো কেন? ছাড়ো বলছি, ছাড়ো। তারপর ওরা মাথার চুল ছেড়ে দিল। আরে এ দেখছি সত্যি সত্যি চুল, এত টানলাম তবুও তো এলো না। এই অতসী, তোর মাথার এই ছেলেদের চুল রেখেই বা কি করবি? তুই তোর মাথাটা ন্যাড়া করে ফেল, যেমন তোর মায়ের মাথায় কোনো চুল নেই, মেয়ের মাথায় চুল রেখে কি হবে? টাক পরিবারের টাকলি মেয়ে হয়ে যা তুই। ছি, কারো মায়ের সম্পর্কে এভাবে কথা বলতে তোদের মুখে বাঁধে না? তোরা কি আমার বান্ধবী? তোদের সঙ্গে আমি এক স্কুলে পড়ি, এটা ভাবতেও আমার ঘৃণা হচ্ছে। তোরা যা আমার সামনে থেকে, কখনো আমার সামনে আসবি না আর আমার সঙ্গে কথাও বলবি না। এমন বন্ধু বান্ধব থাকার চেয়ে না থাকা ভালো। আজ থেকে আমার কোনো বন্ধু বান্ধব নেই। কে রে অতসী, তুই এত রেগে যাচ্ছিস কেন? আমরা কি মিথ্যা কিছু বলেছি? তোর মায়ের মাথায় যে চুল নেই এটা তো সত্যি, আর শুনেছি তোর নানির মাথায় নাকি চুল ছিল না। তোর একটা টেকো পরিবার। সত্যি কথা বললে বুঝি এভাবে রিয়্যাক্ট করতে হয়? শোন, সত্যি কথাটা আমিও জানি, তোদের মুখ থেকে এভাবে ব্যঙ্গ সুরে শুনতে চাইনি। তোরা এখন যা, তোদের সঙ্গে আমার আর কোনো কথা নেই। আর হ্যাঁ, আমি যে তোদের এভাবে গণিতের নোটস করে দিতাম, আজকের পর থেকে তোরা আমার কাছ থেকে কোনো নোটস পাবি না। আমি যা পারি সব একাই পড়বো, একাই করব। তোদেরকে আমি আর কিছু দিচ্ছি না। তোদের মতো অকৃতজ্ঞ বন্ধু বান্ধব থাকার চেয়ে না থাকা ভালো। এই এই অতসী, এভাবে বলিস না। তুই আমাদের ম্যাথ নোটস না দিলে আমরা তো গণিতে ফেল করব। না না না, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দে, আমরা আর এমন করব না। না, তোরা সবসময় এমন বলিস আর সবসময় আমাকে নিয়ে হাসি মজা করিস। বন্ধু বান্ধব কখনো এত স্বার্থপর হয় না।
এই বলে সেখান থেকে অতসী চলে আসতে নিচ্ছিল। তখন ওরা আবারও বলতে শুরু করে, আরে যা যা, আমরা কোনো টিচারের কাছে টিউশন নিয়ে নেব, কিন্তু তোর মতো টাকলি মাথা পরিবারের থেকে আর কোনো নোটস আমাদের চাই না। হ্যাঁ, কত অহংকার, একটু ভালো স্টুডেন্ট বলে অহংকারে মাটিতে পা পড়ে না। তুই যত ভালো স্টুডেন্টই হোস না কেন, তোর তো কোনোদিন বিয়ে হবে না। টাকলি পরিবারের মেয়েকে কে বিয়ে করবে? তোরা এত বড় বড় কথা বলছিস না, দেখিস আমার মাথা ভর্তি একদিন ঘন চুল হবে, আর যেমন তেমন চুল নয়, আমার মাথা ভর্তি হবে সোনার চুল, যেটা দেখে তোরা সবাই জ্বলবি, এই আমি তোদের বলে দিলাম। এই বলে অতসী সেখান থেকে মন খারাপ করে কান্না করতে করতে বাড়ির দিকে চলে আসতে থাকে। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। এইসব কি হচ্ছে? আমার মাথার চুল কেন বড় হয় না? আমার মায়ের মাথায় চুল নেই, নানুর মাথায় চুল নেই, এখন তো আমার মাথাতেও অল্প একটু চুলই হয়েছে, কিন্তু আমার মাথার চুল কি কখনো বড় হবে না? একটা মেয়ের সৌন্দর্য তার মাথার চুলে, কিন্তু আমাদের পরিবার এমন অভিশপ্ত কেন যে আমাদের মাথায় কোনো চুলই নেই? কখনো কখনো তো ইচ্ছে করে আমি নিজেই যেন আত্মহত্যা করে মরে যাই। এই জীবন রাখার চেয়ে না রাখা অনেক ভালো। এইভাবে চুল ছাড়া মাথা নিয়ে ঘুরে বেড়াতে আমারও আর ভালো লাগে না। তখনই হঠাৎ করে অতসী দেখতে পায় একজন বৃদ্ধা গাছের নিচে কাতরাচ্ছে। তার শরীরে বড় বড় ঘা হয়ে গেছে, ঘা থেকে পোকা বেরিয়ে আসছে আর খুবই দুর্গন্ধ ছড়াচ্ছে। তোমরা আমাকে একটু সাহায্য করো, আমার ছেলের বউ ছেলে আমাকে বাড়ি থেকে এখানে ফেলে গেছে, আমার শরীরে দুর্গন্ধ আর ঘা বলে আমার চিকিৎসা পর্যন্ত করায়নি। কে আছো, আমাকে একটু সাহায্য করো, এই যন্ত্রণা আমার আর সহ্য হচ্ছে না, আমাকে কিছু খেতে দাও, কে আছো? কিন্তু রাস্তা দিয়ে যেই যাচ্ছে তারাই ছি ছি করে সেই বৃদ্ধার কাছে না গিয়ে চলে যাচ্ছিল। তখন অতসী দেখল, আহারে, বুড়িমার কত কষ্ট, একে তো শরীরে ঘা হয়ে গেছে, তার উপর সন্তানরা এভাবে ওনাকে ছেড়ে চলে গেল, আর উনি এভাবে গাছের নিচে পড়ে খাবার চাইছেন, সাহায্য চাইছেন, কেউ সাহায্য করছে না। না না, আমি ওনাকে সাহায্য করব। তারপর অতসী দৌড়ে বাসায় গেল আর বাসা থেকে খাবার, পানি আর একটা ওর মায়ের শাড়ি নিয়ে এলো। বুড়িমা, আপনি চিন্তা করবেন না, এই নিন খাবার, আপনি খাবারটা আগে খেয়ে নিন, তারপর আমি আপনার এই শাড়ি পাল্টে দিচ্ছি। শাড়িটা মনে হচ্ছে অনেকদিন ধরে পরে আছেন। তুমি আমাকে ধরবে মা? আমার এই ঘা, শরীর দুর্গন্ধ, এসব জেনেও তুমি আমাকে ধরবে?
কেন ধরবো না? আপনি তো আমার দাদির মতোই। যদি আমার নানি কিংবা দাদি এমন অসুস্থ হতো, আমি কি ফেলে দিতে পারতাম? যদি আমার মাই বা অসুস্থ হতো, আমি কি তাকে দূরছাই করতে পারতাম? আমারও তো এমন কিছু হতে পারতো। আমি অন্যের দুঃখ বুঝি। দেখছেন না আমার মাথায় কোনো চুল নেই, তা নিয়ে সবাই আমাকে অনেক কষ্ট দেয়। তাই কষ্ট পেলে কেমন লাগে তা আমি বুঝি। তারপর অতসী সেই বৃদ্ধার শাড়ি পাল্টে দিল আর বাসা থেকে যে খাবার নিয়ে এসেছিল সেই খাবারগুলো খাইয়ে দিল। তারপর বৃদ্ধার সে ঘা মুছে দিল। তারপর বলল, আপনি এখানেই থাকুন, আমি ওষুধের দোকান থেকে আপনার জন্য কিছু মলম আর কিছু পাউডার নিয়ে আসছি, যেগুলো দিলে আপনার ঘা ধীরে ধীরে সেরে যাবে। আপনি এখানেই বসুন, আমি সেগুলো নিয়ে আসতে চাই। তুমি অনেক বড় মনের মেয়ে, তোমার এমন মহানুভবতা দেখে আমার মন প্রাণ জুড়িয়ে গেছে। এদিকে আসো, আমি তোমার মাথায় একটু হাত বুলিয়ে দেই। সে বৃদ্ধা অতসীর মাথায় হাত বুলিয়ে দিল। সঙ্গে সঙ্গে অতসীর মাথা ভর্তি ঘন সোনার চুল এসে গেল। এটা কি হলো? আমার মাথায় এমন সোনার চুল কি করে এলো? বৃদ্ধা তখনই একটা সুন্দর পরীতে রূপ নিয়ে নিল। আমি আসলে একটা পরী। এভাবে তো গ্রামের মানুষদের পরীক্ষা করছিলাম, কিন্তু কেউ আমাকে সামান্যতম একবার ফিরেও দেখেনি। তুমি যে কিনা আমার এই ঘা শরীর এমন দুর্গন্ধ দেখেও এতটুকু লজ্জা পাওনি, ঘৃণাও করনি, বরং বাড়ি থেকে খাবার এনে খাওয়ালে, কাপড় এনে দিলে, তাই আমি তোমাকে আশীর্বাদ করে দিলাম আর তোমার মাথা ভর্তি এই ঘন সোনার চুল এনে দিয়েছি, যে চুল কখনো শেষ হবে না। এই চুল তুমি বিক্রিও করতে পারবে। আমার স্বপ্ন তাহলে সত্যি হয়েছে, আমার মাথা ভর্তিও এমন সোনার চুল হয়েছে। সবই তোমার কর্মের ফল। তুমি যেমন ভালো মনের মেয়ে, তাই তো তুমি তার প্রতিদান পেয়েছো। আমি এবার আসি। এই বলে পরী হাওয়ায় মিলিয়ে গেল আর মাথা ভর্তি জাদুর সোনার চুল নিয়ে অনেক খুশি খুশি অতসী জীবন কাটাতে লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।